Balurghat Lok Sabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের হয়ে কুমারগঞ্জের চকরাম রায় গ্রাউন্ডে রবিবার জনসভা করতে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সভা শেষে অসুস্থ হয়ে মৃত্যু হলো এক তৃণমূল কর্মীর। মৃত ওই তৃণমূল কর্মীর নাম শরীফ সরকার, বাড়ি গঙ্গারামপুর ব্লকের উদয়গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি এলাকায়। সূত্রের খবর, সভা চলাকালীন তার শরীরে অসুস্থ বোধ হয়। সভা শেষ হতেই সভাতে যাওয়া গাড়ির কাছে এসে জল খেতেই কাঁপুনি শুরু হয় শরীফ সরকারের শরীরে। এরপরেই সঙ্গে থাকা তৃণমূল কর্মীরা সভাতে নিয়ে যাওয়া বাসে করেই গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে নিয়ে আসলেও শেষ রক্ষা হয়নি। দায়িত্বরত থাকা ডাক্তার শরীফ সরকারকে মৃত বলে ঘোষণা করে। এই বিষয়ে মৃতের এক আত্মীয় জানান,
হ্যাঁ, আজকে সিএম এর প্রোগ্রাম ছিল কুমারগঞ্জে। তো ওইখানে ইনি যান প্রোগ্রাম শোনার জন্যে। তো ওইখানে প্রোগ্রাম শেষ করে বার হয়ে মানে বাসে উঠবে এসে, তো হঠাৎ করে জল খেতে গিয়ে কাঁপুনি শুরু হয়ে যায় শরীরে। তারপর অসুস্থ হয়ে পড়ে, সঙ্গে সঙ্গে বাসে করে ওখান থেকে খালিকিতে নিয়ে আসে। আগে কোনো অসুস্থ ছিল না।
এটা কি
এবার এটা আমি তো বলতে পারবো না, ওটা ওরকম করে এটা ডাক্তারের ব্যাপার, ডাক্তারই বলবে। কি মনে হয় কোনো স্ট্রোক ফস্ট্রোক করেছে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.